আমি ডক্টর সাবিনা ইয়াসমিন, সহযোগী অধ্যাপক হিসেবে আছি আদ-দ্বীন মেডিকেল কলেজ হসপিটালে শিশু বিভাগ এবং নিওনাটোলজি ডিপার্টমেন্টে। আমি বর্তমানে হাই-কেয়ার স্পেশালিস্ট হসপিটালে রেগুলার চেম্বার শুরু করেছি এবং এখানকার নিওনাটাল আইসিইউর কনসালটেন্ট হিসাবে আছি। তো আমি একটু কথা বলতে চাচ্ছি বাচ্চাদের প্লাস নবজাতকের ঠান্ডা কাশি নিয়ে। আসলে ঠান্ডা কাশি বা সর্দি এটা খুব বেশি ভয়াবহ কোনো কিছু নাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটার কিছু খারাপ উপসর্গ থাকে। আবার এটা হচ্ছে বয়স আন্দাজেও এটা খারাপ হতে পারে। যদি লেস ১ মাসের নিচের বাচ্চাদের ঠান্ডা কাশি হয় এবং সে সাথে তার শ্বাসকষ্ট বা বুকের খাঁচা ডেবে যায় অথবা বাচ্চা নীল হয়ে যায় এবং খেতে না পারে, তাকে অতি দ্রুত আপনাকে হাসপাতালে নিতে হবে। কিন্তু কোনো বেবি যদি ঠিকমতো খেতে পারে, বুকে দুধ টেনে এবং তারপর যদি শ্বাসকষ্ট এত বেশি না হয়, খাওয়ার সময় তার বুক ডেবে না যায় বা জ্বর না থাকে, তাহলে আপনি খুব নিশ্চিন্তে থাকতে পারেন। তার এই ঠান্ডা কাশিটা তেমন কোনো বড় ধরনের সমস্যা হবে না। এটা নর্মাল, বাচ্চাকে একটু উষ্ণ রাখবেন, ডেলি গা মুছাই দিতে হবে, ঠিক মতো খাওয়াইতে হবে এবং প্রপার ঘুমাইতে হবে, বেবিকে রেস্টে রাখতে হবে। নবজাতকের ঠান্ডা কাশিতে খারাপ লক্ষণ হচ্ছে আপনাকে মনে রাখতে হবে খাবার খেতে না পারা, বুকের খাঁচা ডেবে যাওয়া, ঘন ঘন শ্বাস হওয়া এবং খুব বেশি পরিমাণে যদি নীল হয়ে যায় সেটা।
Hi-Care General Hospital Limited, address of your health.